সবারই জানতে হয় কখন কোথায় থামতে হয়। টাইগার ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান নিজে জানেন তো, বয়স পার হয়েছে 37-এর বেশি। সাকিব বাংলাদেশ দলের হয়ে খেলছেন 17 বছরের বেশি। সেই সাকিবকে চলে এসেছেন ক্যারিয়ারের সায়ান্নে। অন্তত তার সাম্প্রতিক পারফরমেন্স কিন্তু তাই বলছে। 70টা টেস্ট ম্যাচ খেলেছেন তিনি, রান করেছেন 4600, উইকেট নিয়েছেন 240টার বেশি। কিন্তু এতটা বাজে সময় গোটা ক্যারিয়ারে কখনো কি পার করেছেন সাকিব আল হাসান? 3 ইনিংস হলো তার কোনো উইকেটের দেখা নাই। শতকের দেখা পেয়েছেন টেস্টে, তাও 2017 সালে সবশেষ, এক বছরের বেশি হলো 50-র দেখা নেই। সব মিলে কি বিউগলের করুণ সুর শুনতে পাচ্ছেন সাকিব আল হাসান? যদিও সাকিব চ্যাম্পিয়ন ক্রিকেটার, তিনি জানেন কখন কিভাবে খেলতে হয়, তবুও সাম্প্রতিক সময় নানা কারণে সাকিবের অস্বস্তি কি বাড়ছে? অন্তত চেন্নাই টেস্ট তো তাই বলে। এই তো যেমন কার্তিক বলেছিলেন সাকিবের সঙ্গে কথা বলে সাকিব তাকে জানিয়েছেন তার কাঁধে একটা অস্বস্তি রয়েছে, তার চোখের সমস্যা তো পুরনো, তার হাতেও নাকি চোট রয়েছে, তিনি নাকি ব্যথার কারণে বল ঠিকভাবে গ্রিপ করতে পারছেন না। সাকিব কি তবে শতভাগ ফিট? আর একজন আনফিট ক্রিকেটার কি টেস্ট খেলতে পারেন? এমন সব প্রশ্নই ঘুরে ফিরে আসছে ভারতের মাটিতে। এসব বিষয়ে জানতে চাওয়া হলে বাংলাদেশ দলের অধিনায়ক কিন্তু পাশে দাঁড়িয়েছেন সাকিব, এবং তিনি বলছেন এর আগে এমন দুঃসময় পার করেছিলেন সাকিব, কিন্তু এরপর আবার ফিরে এসেছেন দোর্দণ্ড প্রতাপে। ভারতে কি ফিরতে পারবেন সাকিব? তার চাইতেও বড় প্রশ্ন, দ্বিতীয় টেস্টে কি দেখা যাবে টাইগার ক্রিকেটের পোস্টার বয়কে? সবকিছুর উত্তর জানতে তাকিয়ে থাকতে হবে কানপুরে।